শুভ সন্ধ্যা। আমাদের প্রথম আর্নিং রিলেটেড ভিডিও আমাদের সকল ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাকি সবার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম আজকে আমাদের টপ সার্ভে অ্যাপ্লিকেশন এবং ওয়েব ভার্সনও আছে, যেখানে ইচ্ছা কাজ করা যায়। আমরা গুগলে সার্চ করে নিয়েছি, আমরা স্ক্রল করে নিচে এসে যে প্রথম website top survey dot app, এটাতে আমরা ক্লিক করে নেব। ইউএস ওয়েবসাইট রয়েছে, এটা একটা জেনুইন পেইড সার্ভে অ্যাপ্লিকেশন। এখানে নো ডিসকোয়ালিফিকেশন বলছে ঠিকই, তবে এখানে ডিসকোয়ালিফিকেশন হয়, এটা হয় না এমনটা বলা যাবে না, ডিসকোয়ালিফিকেশন হয় এখানে অবশ্যই হয়। আর তার সঙ্গে নো স্ক্রিন শট বলছে, স্ক্রিন আউটগুলো হয়, এই দুটোই হয়। এটা এখানে ভুল বলছে কিন্তু এগুলো হয়, এটা মানতেই হবে। সার্ভের ক্ষেত্রে এগুলোকে মেনে নিতে হবে, স্ক্রিন আউট আর ডিসকোয়ালিফিকেশন এগুলো হয়। যাই হোক, আমরা নিচে আসবো, আমরা ওপেন অ্যাপে ক্লিক করব। যেহেতু আমাদের অলরেডি সাইন আপ করা আছে, আমাদের ছাত্রছাত্রীরা জানে কীভাবে সাইন আপ করতে হবে। আমাদের প্রথমেই আমাদের কাছে ব্যালেন্স শো করছে, এই যে ব্যালেন্স রয়েছে, ব্যালেন্স শো করছে। যাই হোক, তা আমরা একটু নিচের দিকে চলে আসবো। আমাদের এই মুহূর্তে কোনো সার্ভে নেই। আমরা অফারে গেলে অফারে দেখতে পাবো অনেকগুলো গেমস রয়েছে যেগুলোকে খেলেও উপার্জন করা যায়। আমি গেমসগুলোকে সাজেস্ট করছি না, আমাদের যেটা সাজেস্ট সেটা হলো এখানে সার্ভে। আজকে সকালে একটা সার্ভে সম্ভবত কমপ্লিট করা হয়েছিল এবং এখনও সার্ভে আসেনি। এই সার্ভে করতে গিয়ে যে বেসিক সমস্যাগুলো হয় সেগুলো হলো আমাদের ডিসকোয়ালিফিকেশন করে, স্ক্রিন আউট করে, এই দুটো সমস্যা কমন সমস্যা, এটা থাকবে সার্ভেতে। যে বলবে এগুলো হয় না সেটা একদমই মিথ্যে কথা আমি মনে করি। তো সার্ভেতে এই দুটো কমন জিনিস থাকবে। আর সার্ভে কতটা আসবে এটা পিনকোড আর আপনার প্রোফাইল হিসেবেই কিন্তু বোঝা যাবে। যার যেরকম প্রোফাইল সেরকম কিন্তু সার্ভে আসবে। আর মিনিমাম যে উইথড্র লিমিট রয়েছে সেটা পাঁচ ডলার রয়েছে। আমরা ক্যাশ আউটে ক্লিক করলে বুঝতে পারবো। Balance one point seven three দেখাচ্ছে এখানে। তো আমাদের এটা পাঁচ ডলার লাগবে মিনিমাম, নাহলে কিন্তু আমরা এটা উইথড্র করতে পারবো না, এতটুকু মাথায় রাখতে হবে। নিচে এই অপশানগুলো রয়েছে। যাই হোক, মোবাইল স্ক্রিনের অসুবিধার জন্য সম্পূর্ণ সব কিছু দেখা যাচ্ছে না। জেনুইন ওয়েবসাইট, কাজ করতে হবে ধৈর্য ধরে। ধৈর্য ধরলে আশা করি পেমেন্ট পাবে, এতটুকু বলতে পারি। বাকি আমারও one point seven three dollar হয়েছে। রাত্রের দিকে সার্ভে আসার সবথেকে বেশি চান্স রয়েছে। যাই হোক, দেখা যাক আর কতদিনে পূরণ করতে পারি পাঁচ ডলার, এটাই দেখার বিষয়।